আমরা বিজলিকে ছাড়াই পিকনিক করব।
ভোদা করবে তোর পিকনিক, আর লাউড়া কোনো পিকনিকই হবে না। বালের পিকনিক করছে আমার। যা ওই পিকনিকের টাকা দিয়ে মাল কিনে নিয়ে গিয়ে আজকে মাল খেয়ে পড়ে থাকবো ভোদা।
এইসব কি বলছে পল্টুদা? আজকে পিকনিক হবে না?
না, হবে না।
এ কি বাড়া, কি হয়েছে? তোরা পিকনিক মিকনিক করছিস না নাকি? হ্যাঁ ফুটো, পল্টুদা বলছে কোনো পিকনিক করবে না। কি বলছি বাড়া? হ্যাঁ, পিকনিক করবে না মানে কি হয়েছে? আরে বিজলি বলেছে 2000 টাকা ছাড়া কাপড় তুলে নাচবে না, তাই পল্টুদা বলছে পিকনিক করবে না। ও বাড়া, এই ব্যাপার, আগে বলবি তো। হ্যাঁ
লেওরা আমাদের পিকনিক বন্ধ হয়ে গেছে আর তুই দাঁত খেলাচ্ছিস শান্তির ছেলে।
এই নে বাড়া 2000 টাকা, আরে বিজলির মুখে ছুঁড়ে মারি যা। এ কি রে, 2000 টাকা তুই কোথায় পেলি? এ ভস্রী, আটি খাচ্ছিস কেন, আম গুনছিস কেন? নে বাড়া নে, বিজলির বাড়িতে চল। লেওরা এবার বিজলির কাপড় তুলে নাচবে আর আমাদের পিকনিক হবে।
গুরু, এই যে বিজলিকে তুলে নিয়ে এসেছি।
নিয়ে এসছিস? বাহ বাহ বাড়া, এবার আমি দেখবো ওরা পিকনিক কিভাবে করে। লেওরা না থাকবে বিজলি, আর না হবে কোনো গুদের পিকনিক। নে নে, মাগিটার হাত পা বেঁধে ওইখানে ফেলে রাখ, আর খেয়াল রাখবি কোনোভাবে যেন বেরোতে না পারে।
আচ্ছা গুরু, ঠিক আছে।
বিজলি, ও বিজলি, বিজলি কই গো বিজলি?
হ্যাঁ, বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়। কই রে বাড়া বিজলি, কাপড় তুলে বেরিয়ে আয়।
বিজলি কি বাড়ি নেই নাকি? সাড়া দিচ্ছে না কেন?
এই কে গো তোমরা?
কে রে বাড়া?
তোমরা কি কাউকে খুঁজছো নাকি?
হ্যাঁ গো দাদু, বিজলিকে খুঁজছিলাম।
বিজলি? একটু আগে তো দেখলাম দুটো ছ্যামড়া এসে বিজলিকে তুলে নিয়ে গেল।
কি বলছো দাদু, তুলে নিয়ে গেল মানে?
আমি তো বাবা অত জানি না, দেখলাম জোর করে তুলে নিয়ে গেল।
জোর করে তুলে নিয়ে গেল? সেটা আবার কে রে?
পল্টু, আমার মনে হচ্ছে এটা ঝন্টুদের কাজ। ঢ্যামনাগুলো আমাদের পিকনিক হতে দেবে না বলে এইবার করেছে। দাঁড়া বাড়া, ঝন্টুদের গাল মারছি।
আজকে মাল খেয়ে যা মজা পাচ্ছি না, লেওড়া তোকে বলে বোঝাতে পারবো না। সেগো মানিগুলো ভেবেছিল ওরা আনন্দ ফুর্তি করে পিকনিক করবে, দিয়েছি মারা পিকনিকের গান মেরে।
হ্যাঁ গুরু, ঠিকই বলেছো, পিকনিক ওদের সেটার মধ্যে ঢুকে গেছে।
ওই বালের বাচ্চারা ক্লাব জানে না আমি কে, বুঝলি তো? কোন দিন দেখবি না ওরা বোম মেরে ওদের ক্লাবটাই উড়িয়ে দিয়েছি।
বোম মারার সময় আমাকে ডেকে গুরু, বোমটা আমি ছুরি মারবো নি। তাই নাকি বাড়া, তোদের গাড়ি এত রস? শান্তি চলে গেল, আমাদের পিকনিকের গান মারার জন্য তোরা বিজলিকে তুলে নিয়ে এসেছিস?
এ কি, তোরা এখানে কি করে ঢুকলি?
বিজলিকে ছেড়ে দে ঝন্টু, নাহলে কিন্তু তোর কপালে আজকে চোদন আছে।
এ ছেড়ে দে, তুই কে রে লেওড়া, বড় বাল নাকি?
তোর বাপ না চুদির ভাই। ফুটো, এদের মুখে বলে হবে না, সেটা ভাঙতে হবে।
এই বাঞ্চুত গুলো সবসময় আমাদের গা মারা ধান্দা করে, এদের সেটা ভাঙতো।
গুরু, ব্যাপারটা ভাল লাগছে না, কেটে বললে হতো না?
ওরা কি বা ছিড়বে রে আমার?
গুরু।